আচ্ছা, x is equal to root three plus root five হলে ওয়ান বাই এক্স এর মান কত? এরকম এমসিকিউ যদি আসে তাহলে কিভাবে আমরা মাত্র দশ সেকেন্ডে সমাধান করতে পারি? দেখো ভাইয়া খেয়াল করো, এখানে কিন্তু কি আছে, x is equal to root three plus root five হলে ওয়ান বাই এক্স এর কিন্তু মানটা চাইছে। তাহলে দেখো এই রকম অঙ্কগুলা আমরা মাত্র দশ সেকেন্ডে কিন্তু সমাধান করতে পারি। তাহলে আমাদের কাছে কি চাইছে? আমাদের কাছে কিন্তু ভাইয়া ওয়ান বাই এক্স এর মানটা বের করতে বলছে। তাহলে এটা বের করার জন্য তুমি কি করবা, দেখো উপরে ওয়ান আছে, ওয়ান তুমি দিয়ে দাও, নিচে কিন্তু এক্স, এক্স এর মান কি আছে দেখো root three plus root five. এইখানে খেয়াল করতে হবে ভাইয়া এরকম অঙ্কগুলো করার সময়। দেখো এখানে এই যে তিন বড় না পাঁচ বড় বলতো, কে বড় এখানে, তিন বড় না পাঁচ বড়? তোমরা জানো যে পাঁচ বড়। তাহলে যে বড় ওরে তুমি আগে দিবা আর যে ছোট ওরে তুমি পরে দিবা, তোমার গণিতের এই ক্যালকুলেশনের সুবিধার্থে। তাহলে দেখো তাহলে আমরা কি করব, এই যে দেখো রুট থ্রির আগে কিছু নাই, মানে কি এখানে কি আছে, প্লাস আছে। তাহলে আমরা এখন যেটা করব, এই রুট ফাইভটা তুমি আগে দিবা, এরপরে এই প্লাস রুট থ্রিটা তুমি পরে দিবা, বাস উপরে ওয়ান ওয়ান, এতটুকু বুঝছো? এরপর আমরা কি করবো ভাইয়া, দেখো এখানে কিন্তু root five plus root three আছে, এর সাথে কিন্তু আমাদের গুণ দিতে হবে root five minus root three. Okay, তার মানে আমরা বুঝতে পারলাম যেটা থাকবে ওইটার বিপরীতটা আমরা কি করব, উভয় পক্ষে অর্থাৎ উপরে এবং নিচে কিন্তু আমাদের গুণ দিতে হবে। উপরে কি ছিল, ওয়ান ছিল, ওয়ানের সাথে তুমি কি গুণ দেবা, নিচে কি দ্বারা গুণ দিছো, দেখো রুট ফাইভ প্লাস রুট থ্রির সাথে root five minus root three তুমি গুণ দিছো, তাই না? তাহলে এই রুট ফাইভ মাইনাস রুট থ্রিটা তুমি উপরেও কি করে দিবা, গুণ করে দিবা, সিম্পল। তাহলে দেখো তাহলে নিচে কি থাকতেছে, নিচে থাকতেছে হচ্ছে কিন্তু রুট ফাইভ। এখানে একটু খেয়াল করতে হবে, এই জায়গাতে খেয়াল করো যে নিচে এটাকে তুমি এ ধরবা, এটাকে তুমি বি ধরবা, আবার এটাকে এ, এটাকে বি। তুমি কিন্তু জানো A plus B into A minus B একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি A plus B into A minus B. তাহলে সূত্রটা কি, A square minus B square. সবাই কিন্তু এই সূত্রটা পড়েছো। তাহলে দেখো এ ধরছো তুমি রুট ফাইভ, তাহলে রুট ফাইভ এর মাথায় তুমি কি দিবা, স্কয়ার দিবা, মাইনাস বি ধরছো তুমি রুট থ্রি, রুট থ্রির মাথায় তুমি কি দিবা, স্কয়ার দিয়ে দিবা, ডান। উপরে রুট ফাইভ মাইনাস রুট থ্রির সাথে ওয়ান গুণ করলে এই root five minus root three থাকে, ক্লিয়ার? এখন রুটে বর্গে ভাইয়া কি কাটাকাটি। আচ্ছা এতটুকু ভাইয়া বুঝতে পেরেছো? এতটুকু যদি ভাইয়া বুঝে থাকো তাহলে এখন আমরা কি করব, আমি এখান থেকে তোমাদেরকে বুঝাচ্ছি। দেখো এখন আমরা যেটা করব, উপরে থাকতেছে কি root five minus root three, আর নিচে কি থাকতেছে, নিচে থাকতেছে পাঁচ মাইনাস তিন, মানে ফাইভ মাইনাস থ্রি। এখন দেখো পাঁচ থেকে তিন গেলে থাকে কত ভাইয়া, দুই। উপরে থাকতেছে কিন্তু root five minus root three. এখন দেখো ভাইয়া এই জায়গাতে দেখো ওয়ান বাই এক্স এর মান কিন্তু আমাদের এইটা আসছে, দেখো তো অপশনে কোথাও আছে কিনা, নাই। বাট মাথায় রাখবা ভাইয়া, তুমি একটু চিন্তা করো, এখানে তোমার একটু ভাইয়া চালাকি করতে হবে। কি চালাকি করবা, সেটা হচ্ছে এখানে দেখো তুমি যদি এই যে এই যে নিচের যে টুটা উপর যদি